আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়। আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে খুবই সুন্দর ক্লাসি প্রিমিয়াম গর্জিয়াস কিছু কটন রেডি স্টিচ ড্রেস দেখাবে। অনেক মা বোনরা আছেন যারা আরামদায়ক সুতি কিন্তু ভালো মানের কিছু ড্রেস বিভিন্ন ফ্যামিলি গ্যাদারিং, বিভিন্ন প্রোগ্রামে পরার জন্য আপনারা চান, তাদের হোপসো আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। সো চলুন আমরা লাভলি আপুর কাছ থেকে ড্রেসের কালেকশনগুলো দেখি। শুরুতেই জানবো সব লোকেশন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতেই টিয়া পাখি, হায় রে ঘুইরা ফিরা আমাদের দুইজনের পছন্দের রঙে আগে থাকবে।
জি, আর থাকবেই, না থাকলে হবে না, কারণ আপুরাও চায় আমাদের মতোই, বুঝতে পারছেন? অল ওভার কট piping আর সব হচ্ছে এই দেখেন খুব সুন্দর করে এগুলো কিন্তু এমব্রয়ডারি আপু, embroidery plus Sequence.
আসলে thank you সবাই, মানে সবাইকে। Embroidery plus 0 mm sequence.
জি, নেক পোর্শনে এরকম ডিজাইন করা।
আর নেক পোর্শনটা একটু দেখাই দিই আমরা।
আর এটা হচ্ছে স্লিপের অংশ, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটন, পিওর কটন। নিচেও দেখেন পুরো দমে একদম প্যানেল করা থাকবে।
পুরো একটা গর্জিয়াস প্যানেল।
এই ড্রেসগুলা পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকবেন। এই ড্রেসগুলা কিন্তু আপনারা পেয়ে যেতেছেন 3000 টাকা করে। এই যে এক সুন্দর স্টিচ প্যান্ট স্টাইলের, এবং এখানে তিনটা সেলাই থাকবে আর সলিড একটা প্যান্ট থাকবে।
ও ওয়াও, প্যান্ট স্টাইল, এখানে তিনটা প্লিট করা আছে।
এইটা হচ্ছে ড্রেস। এই ড্রেসগুলা পেয়ে যাবেন মাত্র জি 3000 করে।
দোপাট্টার দুই পাশে কাটওয়ার্ক,
কারণ এই ড্রেসগুলার ফেব্রিক্সগুলো একটু উন্নত মানের, আগেরগুলা ফেব্রিক্স কোয়ালিটির চেয়ে এটা একটু উন্নত, তাই এগুলোর প্রাইস হবে 3000 করে।
আগের ফেব্রিক্স কোয়ালিটির চেয়ে 3000। আচ্ছা, প্রথম কালার ছিল টিয়া,
হ্যাঁ, প্রথম কালারটা ছিল টিয়া। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এইটা হচ্ছে দেখেন মিষ্টি একটা পিঙ্ক কালারের সাথে অ্যাশ কালারের ফ্লাওয়ারগুলো আছে।
মিষ্টি একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর। এবং গলার ডিজাইনটা দেখেন না কি ইউনিক।
অল ওভার ডিজাইনগুলো খুবই সুন্দর। এই দেখেন নিচের ডিজাইনটা, এটা কিন্তু কোনো লেস না আপু, এই যে দেখেন দেখায় দিচ্ছে।
ওয়াও, হাইয়েস্ট কি হবে জানেন, এইখানে একটা মসলিন বা অর্গ্যানজার একটা প্যানেল আছে, যেটা আপনার এই ওয়াশের পরে এই পিছনের এই অংশটা উঠে গেলে তখন কিন্তু এই জায়গাটা ট্রান্সপারেন্ট, আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে।
হ্যাঁ, আরো ভালো লাগবে। জি, আর এটাও কিন্তু আপনার এমব্রয়ডারি করাই, যে দেখেন এটা কোনো জায়গায় আছে না যে আলগা নাকি জয়েন্ট কিছু না, হ্যাঁ, এই বডি থেকেই আসছে।
অসাধারণ। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ না, জয়েন্ট কিছু না, এটা এই বডি থেকেই আসছে পুরো জিনিসটা।
আর এটার হচ্ছে প্যান্ট, এইটা প্যান্টগুলা কিন্তু সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একেবারে।
খুবই সুন্দর, শুধু সুন্দর না। আর এইখানের আপনারা যেটা পছন্দ করেন সেটা হচ্ছে আপুর এই যে কলিটা দিয়ে যে প্যান্টটা সুন্দর আরামদায়ক করে বানায়, তো ওইভাবেই পাবেন প্যান্টটা।
হ্যাঁ, আর হচ্ছে যে এখানে স্টিচ দিয়ে সেলাই পাবেন তিনটা।
হ্যাঁ, তিনটা প্লিট পাবেন।
আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 3000।
দোপাট্টা।
64টা জেলায় আপনারা হোম ডেলিভারি নেবেন। এটার দেখেন একটা জিনিস, ওড়নার মধ্যে মাঝখানে মাঝখানে হ্যাঁ এমব্রয়ডারি আছে।
ও, ওনার মাঝখানে এমব্রয়ডারি আছে, চমৎকার। পাশে কাটওয়ার্ক আছে এবং মাঝখানে মিডলেও ছিটা ছিটা ফুলের কাজ আছে।
হ্যাঁ, আবার মাঝখানেও এমব্রয়ডারি, ছিটা ছিটা ফুলে এমব্রয়ডারি করা আছে।
অসাধারণ।
হ্যাঁ, তাই আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন 64টা জেলা থেকে 38 থেকে 48।
বডি সাইজ
ঝটপট করে অর্ডার করবেন, ঝটপট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আর এইটা হচ্ছে আরেকটা কালার, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, স্কাই ব্লু,
এটা স্কাই ব্লুর সাথে হচ্ছে আপনার একটু
একটু এটা অফ হোয়াইট বলতে পারি নাকি একটু অ্যাশ ভাইব বলা যায়।
অ্যাশই বলা চলে।
হ্যাঁ, খুবই সুন্দর।
এই যে নিচের অংশটা দেখেন খুবই সুন্দর। এই যে ফুল কিন্তু এগুলো এমব্রয়ডারি করা, আপনারা ভালো করে দেখবেন।
হুম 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 ফুল বডিতে এরকম ছোট ছোট এমব্রয়ডারি আছে, আর নিচে একটা গর্জিয়াস প্যানেল।
অল ওভার কট পাইপিং, হ্যাঁ অল ওভার কট পাইপিং থাকবে। আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের লং থাকবে 38 থেকে 40, বডির লং থাকবে 44 থেকে 45, ড্রেসের বডি থাকবে হচ্ছে আপনার 38 থেকে 48, আর দাম থাকবে 3000।
ড্রেসের লং, ড্রেসের বডি থাকবে 38 থেকে 48, দাম থাকবে
64টা জেলায় হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন, আর না দিলে আপু আমি কিন্তু কান্দে দেবো, বুঝছেন?
ওকে। আচ্ছা, অর্ডার না দিলে না টাকা না দিলে?
এই হচ্ছে আরেকটা ড্রেস, অর্ডার না দিলে টাকা তো আপুরা দেয়, অগ্রিম দিয়ে দেয় আপুরা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি গর্জিয়াস জাস্ট দেখেন।
আপুরা আমার অনেক ভালো। এই দেখছেন এগুলো সব এমব্রয়ডারি করা, হ্যাঁ সুন্দর করে নেক করা হয়েছে।
এবং প্যানেল ছিল সেটা দিয়ে একটা নেক করছে কাফতান স্টাইল, সুন্দর।
এই ড্রেসগুলা সুন্দরভাবে নেবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস।
একটা মাস্টার্ড কালার বলবো, ইয়েলো বলা যাবে না, মাস্টার্ড কালার।
হ্যাঁ জি। আর এটা
আর এখানে দেখেন এই যে সাইডে চ্যাপ্টা বর্ডারের পরে এই যে টাক দেওয়া অংশ বা এই যে ও এটা কোয়ার্ড কোয়ার্ড টাইপের, এটা একটা কোয়ার্ড ভাইব আসবে কিন্তু, অসাধারণ।
হ্যাঁ এই যে কট কট ট্রাইবের, হ্যাঁ। আর এইটা হচ্ছে যে দেখেন ওড়নাটার মধ্যে পুরোটাই ছিটা ছিটা এমব্রয়ডারি করা, কাট ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ,
যার ভালো লাগবে সেখানে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দেবেন।
অর্ডার করবেন,
ইনবক্স করতে না পারলে অবশ্যই কল দিবেন।
কল দিবেন, আপু ইনবক্স করা শিখিয়ে দিবে।
এটা আরেকটা কালার, ওইটারই ওই একই ডিজাইনেরই তিনটা কালার আসছে, অল ওভার কট পাইপিং, আর সালোয়ারের নিচে একটু ডিজাইন করা থাকবে, যে সেলাই, যে পিনটেক বলে এটাকে, এটা তিনটা দেওয়া থাকবে।
ওইটারই তিনটা কালার এসেছে, আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি। প্লিট করা আছে। হ্যাঁ,
আর হচ্ছে দোপাট্টাটা থাকবে সেই সুন্দর, সেই সুন্দর, উফ উফ রে, এই সুন্দর, এই সুন্দর। এই ধরনের ড্রেসগুলো পেতে হলে আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ড্রেস।
দাম পড়বে মাত্র
এটার মাত্র 3000। এটার আরেকটা কালার, তিনটা কালার আপু,
একটা প্রোডাক্ট, মানে ইসেরই তিনটা প্রিন্ট, তিনটা কালার,
তিনটা প্রিন্টের, তিন মানে তিন একই প্রিন্টের আপু, তিনটা কালার।
তিনটা কালার।
এই যে দেখেন সেই লেভেলের সুন্দর।
টিয়া কালারটা কিন্তু সেই লাগতেছে, দেখছেন? আর আপুর এই যে কটের পাইপেনটা, যে কালার ম্যাচিংটা, যে সিলেকশনটা, ঠিক কোনটার সাথে কোনটা দিলে মানাবে, যেমন এটার সাথে ব্ল্যাক, মাস্টার্ডটার সাথে মাস্টার্ড, এইটার সাথে মাস্টার্ড, মানে এই যে বুঝে এই কট পাইপেনের সিলেকশন বা লেসের সিলেকশনটা আমার অসম্ভব ভালো লাগে।
হ্যাঁ
কারণ একটা দামি ড্রেস তখনই আরও বেশি মানানসই লাগবে যখন ওটা ওভারঅল যে লেস দিয়ে করবেন বা যে পাইপেন ইউজ করবেন সেগুলো যত মানানসই হবে।
তো এটা ছিল একটা কালার, আর এটা লাস্ট কালার ছিল এই প্রিন্টের মধ্যে।
এটা লাস্ট কালার ছিল এই প্রিন্টের। এখন দুটো চাহিদা,
এখন দেখাবো দুইটার চাহিদা খুবই, এটা হ্যাঁ ভালো চাহিদা এটার।
খুব ভালো চাহিদা আমাদের এই প্রোডাক্ট দুটো।
দেখেন এটার সেই সুন্দর।
হোয়াইটটা,
আর এই হচ্ছে এটা সালোয়ারের নিচে এরকম একটা প্যান্ট স্টাইল, হ্যাঁ কট পাইপিং।
অর্গানজার একটা প্যানেল, গর্জিয়াস প্যান্ট স্টাইল, এবং এখানে একটা কট পাইপেন বর্ডার হবে
আর এই হচ্ছে ড্রেসটা।
দোপাট্টাটা।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজ ইনবক্স করে দিবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
ওকে, এন্ড এই টিয়াটা, এই হচ্ছে আমাদের আরেক টিয়া পাখি।
এইটা একটা গেল, আর প্রাইস 3000। আর এটা হচ্ছে হ্যাঁ আরেকটা টিয়া পাখি। প্রথমেও টিয়া পাখি দেখাইছি, লাস্টেও দেখাইছি।
হ্যাঁ,
এগুলো কিন্তু এমব্রয়ডারি, এগুলো কিন্তু লেস না, ফিক্সড।
ফিক্সড
এই যে আবারও দেখাই দিতেছি, পুরো এমব্রয়ডারি, কোনো ফাউল কোনো কিছু দেখাই না পুরা।
এবং প্রিমিয়াম কটন, এগুলার ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম কটন।
হ্যাঁ, আর ফেব্রিক্স হচ্ছে কটনের মধ্যে, এই যে লেস থাকবে, জয়েন্ট লেস।
সালোয়ারটা একটু স্টাইল করা হয়েছে।
হ্যাঁ, আর এই হচ্ছে দোপাট্টা। এই ড্রেসগুলো আপুরা হ্যাঁ মিস করবেন না, চট জলদি করে নিয়ে নেবেন।
ওয়াও, শুধু দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, পাওয়ার পরে বাকি টাকা দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আর কথা কইতে পারতেছি না।
আল্লাহ হাফেজ সবাইকে,
আল্লাহ হাফেজ সবাইকে, সবাই দোয়া করবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন, অবশ্যই করবেন।
এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন।
ইয়েস।